বলছি, আবার তো প্রধানমন্ত্রী আসবে, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন পরে যখনই আসবে, আপনি এক হাতে মাইক ধরবেন আর এক হাতে শ্বেতপত্র প্রকাশ করে তিন বছরের হিসেব দেবেন। কি আমি ভুল বলছি? আমি ভুল বলছি যে তিন বছরে আপনি বাংলায় গোহারা হারার পরে কেন, কি কারণে বাংলার মানুষের টাকা আপনি আটকে রেখেছেন? একশো দিনে আপনি শুনে রাখুন, ভারতবর্ষের সব রাজ্য টাকা পেয়েছে, একমাত্র বাংলার মানুষ পায়নি। আপনি জানেন এই কুচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি মিলিয়ে একশো দিনের কাজে কুচবিহারে প্রায় চার লক্ষ সাতানব্বই হাজার শ্রমিক ছিল, যাদের দু বছর ধরে টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। তাদের দুশো পঁচিশ কোটি টাকা কুচবিহারে। কুচবিহারের সাংসদের নাম কি? নাম কি? নিশীথ প্রামাণিক, অমিত শাহ ডেপুটি। একটা চিঠি লিখেছে পাঁচ বছরে যে বাংলার মানুষের টাকা কেন বন্ধ। এই যে কুচবিহারের চার লক্ষ সাতানব্বই হাজার শ্রমিকের টাকা বন্ধ করে রেখেছে, মানে কাজ করেছেন আপনি, আপনার কাজ করে পরিশ্রম করে আয় করা টাকা বন্ধ করে রেখে দিয়েছে দু বছর ধরে। জলপাইগুড়ি জেলা দু লক্ষ বাহান্ন হাজার শ্রমিকের টাকা আটকে রেখে দিয়েছে, পরিমাণ প্রায় একশো কোটি টাকা। সাংসদের নাম কি? সাংসদের নাম কি? বাজে কথা বলতে নেই। সাংসদের নাম কি? নাম বলুন। হ্যাঁ, কোন কোন পার্টির সাংসদ? একটা চিঠি দেখাতে পারবেন? গত পাঁচ বছরে কেন্দ্রকে লিখেছে যে জলপাইগুড়ির দু লক্ষ বাহান্ন হাজার শ্রমিকের যোগ্য প্রাপ্য টাকা আপনারা বন্ধ করে রেখে দিয়েছেন কি কারণে? একটা চিঠি দেখাতে পারবে পাঁচ বছরে? আলিপুরদুয়ার একশো দিনের টাকার প্রাপকের সংখ্যা তিন লক্ষ আট হাজার, সব মিলিয়ে টাকা কতবার বাকি? একশো তিপ্পান্ন কোটি টাকা। আপনি দেখাতে পারবেন? জন বার্লা, মনোজ তিগ্গা একটা চিঠি লিখেছে কেন্দ্রকে, দেখাতে পারবেন? আপনাদের ভোট নিয়ে নির্বাচিত হয়েছে, আপনাদের টাকা বন্ধ করেছে। আপনি ভাবুন আপনারা কাকে ভোট দিয়েছেন। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কুচবিহার মিলিয়ে শ্রমিকের সংখ্যা হচ্ছে দশ লক্ষ সাতান্ন হাজার। আর কত টাকা আটকে রেখেছে? চারশো আটাত্তর কোটি টাকা। এই টাকা আপনার খেটে খাওয়া টাকা, পরিশ্রম করে আয় করা টাকা। আপনি পারবেন আপনার বাড়িতে কেউ কাজ করলো, ছ মাস কাজ করিয়ে বলবেন যাও তোমার মাইনা দেবো না, টাকা দেবো না, পারবেন? এরা সেটাও করছে। আর একটা রাজনৈতিক দল মানুষের এই দাবি দাওয়া অভাব অভিযোগকে কখনো মান্যতা দেয় না যখন মানুষকে তারা দুর্বল ভাবে। কুচবিহারের মানুষকে বিজেপি দুর্বল ভেবেছে, বাংলার মানুষকে, জলপাইগুড়ির মানুষকে, আলিপুরদুয়ারের মানুষকে বিজেপি দুর্বল ভেবেছে। প্রধানমন্ত্রী নিজে পাঁচ বছর আগে বলেছিল না এক হাজার কোটি টাকা চা শ্রমিকদের উন্নয়নের জন্য দেবো, দিয়েছে? দিয়েছে? আবার এসে বলবে মোদিজির গ্যারেন্টি। আরে আপনি একদিন এসে মোবাইল বিক্রি করে দোকান নিয়ে চলে যাচ্ছেন, তারপর আবার ঝোলা নিয়ে এসে বলছেন গ্যারেন্টি গ্যারেন্টি। একে তো বেঁধে রেখে মানুষের জবাব দেওয়া উচিত। বিজেপির ছোট বড় মাঝারি নেতাদের বেঁধে রেখে গণতান্ত্রিকভাবে এই ছোট বড় মাঝারি নেতাদের বেঁধে রেখে মিথ্যা কথা বলার কারণে, আপনি বলুন না, যদি কেউ আপনার বাড়িতে আসে, এসে আপনাকে মিথ্যে কথা বলে আপনাকে টুপি পরিয়ে একটা জিনিস বিক্রি করে দিয়ে চলে যায়, পরবর্তীকালে যদি ঝোলা নিয়ে আসে আপনি কি করবেন? কি করবেন? কি করবেন? কি করা উচিত আপনারা বলুন। জবাব দেবেন না? জবাব দেবেন না। দু হাজার উনিশে আপনারা বিজেপিকে ভোট দিয়ে জিতিয়েছেন, দু হাজার একুশে আপনারা বিজেপিকে বিধানসভায় এতগুলো বিধায়ক করে পাঠিয়েছেন, তারপরেও আপনার টাকা বন্ধ, তারপরেও আপনাদের কাছে একদিন এসে মাথা নত করে আপনাদের স্বার্থকে সামনে রেখে কেন্দ্রের কাছে একদিন গিয়ে একটা বৈঠক করেনি। আপনি দেখান না, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলা জুড়ে একটা বৈঠক হয়েছে পাঁচ বছরে। নিশীথ প্রামাণিক করেছে বা জন বার্লা করেছে বা এদিকে আপনার জয়ন্তবাবু করেছে, একটা বৈঠক দেখাতে পারবেন না। আমি সেই কারণে আপনাদের বলবো যে জনগর্জন কি সেটা এবার বোঝাতে হবে। বিজেপির কাছে সব আছে, আমাদের কাছে কিচ্ছু নেই। বিজেপির এত টাকা, বিজেপির এত বড় মেশিনারি, বিজেপি ভারতবর্ষের, দেশের, বিশ্বের সব থেকে বৃহৎ, সব থেকে বড় রাজনৈতিক দল বলে নিজেদেরকে দাবি করে। তাদের কাছে ইডি আছে, তাদের কাছে সিবিআই আছে, তাদের কাছে ইনকাম ট্যাক্স আছে, তাদের কাছে ইলেকশন কমিশন আছে, তাদের কাছে বিচার ব্যবস্থা আছে, তাদের কাছে সংবাদ মাধ্যম আছে, তাদের কাছে প্যারামিলিটারি ফোর্স, কেন্দ্রীয় বাহিনী আছে, আধা সামরিক বাহিনী আছে, সেন্ট্রাল ফোর্স আছে। তাও বিজেপি বাংলায় দাঁত ফোটাতে পারছে না। তার কারণ কি? তৃণমূলের কাছে কিচ্ছু নাই, কিন্তু বাংলার মানুষ আছে, আর কিচ্ছু লাগবে না।
তাদের কাছে সব আছে কিন্তু কিচ্ছু নেই, আর তৃণমূলের কাছে কিচ্ছু নেই কিন্তু মানুষ আছে, তাই সব আছে। তাই জনতা জনার্দন যদি চায়, আপনার হাজার চেষ্টা করলেও আপনি গায়ের জোরে টাকা আটকে রাখতে পারবেন না। এবার যখন ভোট দেবেন মাথা